পলিটিক্যাল পার্টির কোনো কোনো সরকারের এগেনস্টে নয় ব্যাপারটা, এটা কিন্তু বুঝতে হবে। চট করে ভুলে গেলে তো চলবে না। পুজো এলো আর ড্যাং ড্যাং করে ঢাক বাজিয়ে পুজো করলাম, দিয়ে সব ভুলে গেলাম, তা করলে চলবে না। দেবী দেবী পক্ষ মানে দেবী বিচার চাই। তো একদিনে হবে না, আমাদের লেগে থাকতে হবে, আমাদেরকে অ্যাওয়্যার থাকতে হবে, আরো অ্যালার্ট থাকতে হবে আমাদেরকে। পলিটিক্যাল পার্টির কোনো কোনো সরকারের এগেনস্টে নয় ব্যাপারটা, এটা কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু কোনো রকম, এটা ওভারঅল সবাই যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেটাই শুনেছি। এবং এটা কেউ না কেউ যেভাবেই করে থাকুক না কেন, আমাদের মনের মধ্যে যে প্রশ্নই থাকুক সেটার উত্তর কেউ দিক বা না দিক, আমাদেরকে I think আমরা যে আওয়াজ তোলাটা শুরু করেছি, এই আওয়াজ তোলাটা আমাদের কিন্তু বেসিক ট্রান্সপারেন্সি তো চাই, এই বিশ্বাসটা চাই। বিশ্বাস, বিশ্বাসটা না হলে, বিশ্বাস ভেঙে গেলে মানুষ এরকম করে, এটা রিয়াক্ট করে মানুষ কখন? মানুষ যখন মানুষের বিশ্বাস ভেঙে যায়, মানুষের বিশ্বাসটা বোধহয় ভেঙে যাচ্ছে, বিশ্বাস করতে পারছে না কোনো কিছুই। এমনিতে মিডিয়াটাকে বিশ্বাস করতে পারতাম না আমরা, কিছু কিছু মিডিয়ায় খুঁজে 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 দেখতে হয়। এখন খুব হেল্পলেস, না জেনে শুনে কোনো কিছুতে আমি কোনো কিছু বলতে পছন্দ করি না। আমি ওই জায়গাটাতে গিয়ে বরং আগে না জানলে, তো যেখানে যেখানে যা শুনেছি সেগুলোর যাই ইমেজ দেখি না কেন, যাই ভিডিওস দেখি না কেন, যেহেতু আমি নিজে কোনো উপস্থিত ছিলাম না, আমি নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করে এই ব্যাপারটাকে আমি এক্সপিরিয়েন্স করিনি, পুরো ব্যাপারটাই আমার কাছে ভায়া হয়েই আসছে। সে কারণে আমি নিজে অন্তত এনগেজ করি না কোনো জিনিসে। কিন্তু এই বিষয়টা আমার আমার রাজ্যে, আমার দেশে, আমার বাড়িতে একদম খুব আওয়াজটা পৌঁছেছে বোম ফাটার আর কি। কেন আমার মতন অনেকেই পৌঁছেছে। আমরা তো ব্যস্ত থাকি সত্যি তো, আমরা তো এসব এসব করি না। অ্যাকচুয়াল তো যারা খুব।
ডেডিকেটেড লয়ার যারা আছে পড়াশোনা করে, তারা এসবগুলো ভাবে, ভেবে এসব আইন টাইন পাশ করে, তারা এগুলোতে লেগে থাকে সারাদিন এই এই কারণে সকালবেলা থেকে এইসবই ভাবে যে কিভাবে মানুষের ভালো করতে পারবো, কোথায় কাকে হেল্প করা যাবে, বিভিন্ন কেসেস রেফারেন্সেস আছে ওদের কাছে, তখন থেকে ওদের আইডিয়া আসে যে আচ্ছা এরকম হতে পারে, তাই এটাতে কিছু একটা করা উচিত। তবে ওরা মিটিং মিছিল করে।
আর কবে, আর কবে, আর কবে।